আসসালামু আলাইকুম দর্শক, আজকের ইফতারে আমাদের পারিবারিক একটা ফেভারিট মেনু থাকছে, সেটা হচ্ছে মেডিটেরেনিয়ান। দুই ধরনের কাবাব বানাবো, দুটোই হবে চিকেনের, এবং সেই সাথে করবো হচ্ছে ইয়েলো রাইস। খুবই সিম্পল এবং আমাদের ফ্যামিলির সবারই খুব পছন্দ। এটা যখনই করি সবাই খুব মজা করে খায়। কিমাটা আমি নিজেই তৈরি করে নিচ্ছি, যাতে করে কিমা ধুয়ে নেওয়ার কোনো ব্যাপার না থাকে। চিকেনটাকে আগে ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি। যাই হোক, এবারের ঈদুল ফিতরের ফিতরা কিন্তু ঠিক করা হয়েছে আমেরিকাতে $12 করে, $12 পার পারসন। তো আমি ফিতরাটা আসলে এখানে মসজিদে দিয়ে দেই এবং যে জাকাতের টাকাটা আছে সেটা বাংলাদেশে পাঠিয়ে দেই। আর speaking of sending money to Bangladesh, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি সবসময় tap tap send money app ব্যবহার করি। আমি রেকমেন্ড করব আপনাদেরকেও এটা ব্যবহার করতে, যে যেখানেই আছেন, আমেরিকাতে, কানাডাতে, ইউকেতে, ইউরোপে অথবা ইউএই, অস্ট্রেলিয়া, যেখানেই থাকেন, বাংলাদেশে টাকা পাঠাতে আপনারা অবশ্যই এই অ্যাপটি ব্যবহার করবেন। কারণ কোনো ট্রান্সফার ফি নেই, রেট খুব ভালো দেয়, বিকাশে চট করে টাকাটা চলে যায়। আপনারা ব্যাংকের মাধ্যমেও টাকাটা পাঠাতে পারবেন। যাই হোক, আমি সেই কাবাব প্রথমে ম্যারিনেট করে নিয়েছি। প্রথমে আমি যে কিউব করে কাবাবটা বানিয়েছি সেটা কেটে তারপরে সেটাকে ম্যারিনেট করেছি। এরপরে কিমার সাথে বাকি যা যা উপকরণ মেশানো সেটা মিশিয়ে আমি মিক্স করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর এগুলোকে একটা শেপ দিয়ে গ্রিল প্যানে আমি গ্রিল করে নিয়েছি। আগে ম্যারিনেট করে রাখা চিকেনের কিউবগুলোকে স্কিওয়ারে ভরে নিয়ে এটাকে ওভেনে দিয়ে দিয়েছি। এরপরে করে নিয়েছি ইয়েলো রাইসটা। সময় কিন্তু খুব বেশি লাগেনি। আজকে যেই খাবারগুলো আপনারা দেখছেন, এই পুরো কুইজিনটারই আমি রান্নার ক্লাস রেখেছি, যেটা আমি করছি 13ই এপ্রিল। আপনারা চাইলে সেখানে রেজিস্ট্রেশন করতে পারেন, এই রেসিপিগুলো একদম হ্যান্ডস অন শিখে নিতে পারেন লাইভ ক্লাসে আমার কাছ থেকে। এবং সেটা করতে হলে আমার যেই কুকিং ক্লাসের একটা পেজ আছে সেখানে নক করতে হবে, সেখানে ইনবক্স করলে আপনারা ইনফরমেশন পেয়ে যাবেন। ইফতারটা রেডি হয়ে গেল। সবাই মিলে একসাথে ইফতার করার মজাই অন্যরকম।
কয়টা কাবাব দিব?
তুই?
মজা হয়েছে,
Number one.
আজকের দিনটাতে আবার আরও একটা প্ল্যান আছে আমাদের সেহেরি। পরিবারের সবাই মিলে পটলাক করছি বড় ভাবির বাসায়। আমি করে নিয়েছি হচ্ছে আলুর ভর্তা আর সেই সাথে গোটা গোটা রসুন দিয়ে ঝাল ঝাল করে চিকেন।
এখানে গরুর মাংস হচ্ছে বন্যা নিয়ে আসছে হাঁড়ি ধরে, এবং এখানে পুঁই শাক নিয়ে আসছে বন্যা, ইলিশ মাছের মাথা আলু দিয়ে হাঁড়ি ধরে। ডাল ভর্তাটা এশার, চিংড়ি ভুনাটা তুলির, ডিম ভুনাটা তুলির, আলুর ভর্তাটা হচ্ছে সেলিনা রহমানের। এবং এই যে আলুর ভর্তায় যে ধনেপাতা দেখছো, এটা কিন্তু আমার গার্ডেনের ধনেপাতা, এই জন্য ফ্রেশ ঘ্রাণ। চিকেন আমি করেছি গোটা গোটা রসুন দিয়ে। করলা ভাজি হচ্ছে এশার।
আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। Thank you for watching. আল্লাহ হাফেজ।